আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ঘাস এনেছি আমার গরুর জন্য। তো ওই যে এখানে আমার মোটরের লাইন করা এবং খড় এবং ঘাস মিশিয়ে দিচ্ছে। এখন ঘাসের অনেক শর্ট এবং আমাদের এদিকে বৃষ্টি হল হচ্ছে ঘন ঘন এবং বৃষ্টি হতে ঘাসের যে মোতাগুলো আছে, যে নিচে থেকে যে পুষি ভার হয়, এগুলো পচে যাচ্ছে। এর কারণে ঘাস এরকম হচ্ছে না, যে দেখতে পাচ্ছেন। আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। আমার গরুগুলো এখন রেস্ট নিচ্ছে। তো গরুগুলোকে আমার বাবা গোসল করিয়ে দিয়েছে, আমি লেবু বিক্রি করে আসলাম। এসে দেখতে পাচ্ছেন ঘাস নিয়ে এসেছি, ঘাস কেটে এখন দেখতে পাচ্ছেন মিশাচ্ছি। তো আমার ওই খড় এবং ঘাস কাটার মেশিনটা দিয়ে কেটেছি এগুলো। তো বেশিক্ষণ লাগে না, এটাকে যত দিই ততই কাটে, কিন্তু সমস্যা একটাই, এটাতে মনে করেন পনেরো দিন পর পর গ্রিস করতে হবে, আর এটার ব্লেডটা এক সপ্তাহ পনেরো দিন পর পর ধার দিতে হবে। তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক বছর কাটা যাবে এটা দিয়ে। তো আমি খড় এবং ঘাস এভাবে মিশাচ্ছি। তো আমার এক বোঝা ঘাস দিয়েছি এবং এটাতে প্রায় বিশ থেকে পঁচিশটার মতো খড় দিয়েছি, দিয়ে দেখতে পাচ্ছেন এখন মিশাচ্ছি। এটা আমার ছয়টা গরুর খাবার। তো আমার ভাইকে দিয়েছি ভিডিও করতে, দেখতে পাচ্ছেন আঙ্গুল খালি এসে পড়ছে। তো ভিডিও ভালোভাবে করতে পারে না, এর জন্য আপনাকে ভালো ভিডিও দিতেও পারছি না। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি ঘাসগুলো জমিয়ে থুবো, থুয়ে আমি গোসল টোসল করে নামায় যাব, তার জন্য পারাপারি করছি। তো আজকে জুম্মার দিন, জুম্মার নামাজ পড়তে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন ঘাসগুলো মিশে যাচ্ছে। আলহামদুলিল্লাহ এই ঘাসগুলো আমার গরু খুবই সুন্দর মতো খায়। এবং আমার গরুর খাবার শিডিউল দিয়ে আপনাদেরকে বলি, আমি ভোর সকালবেলা ঘুমের থেকে উঠি, উঠে গরুকে প্রথমে কিছু করি না, গোবরগুলো ফেলাই। দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে খাবারগুলো মিশানো হয়েছে এবং যেভাবে আমি খাবারগুলো দিই সেটা আজকে আপনাদেরকে ওই শিডিউলটি বলবো। যে সকালবেলা উঠে আমি গোবরগুলো পরিষ্কার করি গরুর, ফজর আজানের একটু পর দিয়ে উঠি, তারপরে গরুর ঘরটি পরিষ্কার করার পর গোবরগুলো নিয়ে ফেলে দিই। ফেলে দেওয়ার পরে গরুগুলোকে গোসল করাই, গোসল করে চারিতে পানি দিই। এই পানিগুলো দেওয়ার পরে আপনার এটাকে ফিড এবং ভুসি দানাদার খাবার দিই, ওরা খেয়ে ফেলে। তারপরে তাদেরকে ওই ঘাস মানে তাদেরকে ফিড এবং ভুসিগুলো দিয়ে আমি ঘাস কাটতে এসে পড়ি। এই যে ঘাস এর আগের দিন কাটা আছে, মেশিনে খালি ভাঙিয়ে নিই ঘাসগুলো, ছোট ছোট করে কুচি করে কেটে নিই। এরপরে এই গরুগুলোকে আমি দিয়ে দিই। দানাদার খাওয়ার পরে তিন চার মিনিটের মতো লাগে খেতে, বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিটের মতো। এই দেখতে পাচ্ছেন এখন প্রায় সাড়ে বারোটা বাজে, আমি নামাজ পড়তে যাবো, এখনই ভিডিওটা করছি। তো এই যে এই মহিষটা আমার সেরকম গ্রোথ আছে না, এই এই মহিষটা খুবই সুন্দর গ্রোথ এসেছে এবং পানি দিয়ে দিয়েছি। তো এটা দেওয়ার পরে তারা খেয়ে নেয়। এরপর দুপুরে আমি আবার গরু ঘরে ঢুকি, ঢুকে গরুকে গোসল করাই, গোবরগুলো পরিষ্কার করি। এরপরে দুপুর চারটা বাজে দানাদার দিই, আবার দানাদার দিয়ে ঘাস কাটতে এসে পড়ি। এসে ঘাসগুলো কেটে গরুগুলোকে আমি সাড়ে চারটার দিকে ঘাস দিয়ে দিই। তো দিয়ে সন্ধ্যার টাইমে গরুর ঘরে কয়েল দিয়ে ওই মশারিগুলো লাগিয়ে দিই নিচে। এটাই আমার মানে আপনার খামারের যে শিডিউল আপনাদেরকে আজকে বললাম। এবং দেখতে পাচ্ছেন আমি মাশাল্লাহ ব্যানার লাগিয়ে দিয়েছি। এবং রাতের বেলা আমি পানি দিই এশারের নামাজের মতো এতক্ষণে পানি দিলে সারা রাত খায়। এবং এটা আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।